হ্যাপিতে ভরপুর হয়ে যায় এই ধরনের চিন্তা ভাবনা অনেক বাবা মা করেন হাজর আলিরাদিয়াল্লাহ তাল আনহু যখন তার খেলাফত কাল ছিল তখন তিনি তার সিংহাসনে বসাছিলেন এমন সময় এক ধনী ব্যক্তি এসে আলিরাজিয়াল্লাহ তাল আহুকে জিজ্ঞেস করেছেন হ্যাঁ আরি আমি আমার কন্যা সন্তানকে নিয়ে একটু টেনশনে আছি কোন ঘরে কিভাবে কোন ঘরে বিয়ে দিলে আমার মেয়েটা সুখে থাকতে পারবে শান্তিতে থাকতে পারবে এই কথা যখন হজরত আলী জিজ্ঞেস করা হজরত কিন্তু বিচক্ষণ ব্যক্তি ছিলেন বিয়ে দিবে না জন্য আমরা যারা মেয়েকে বিয়ে দিব এই তিনটা জিনিস ফলো করার চেষ্টা করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে হজরত আলী বলছেন যেই ঘরটা মহিলারা পরিচালনা করে সেই ঘরে আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন না কেননা একজন মহিলা আরেকজন মহিলাকে দেখতে পারে না বর্তমান সমস্যাই হচ্ছে এটা যেই ঘরের সম্পূর্ণ দায়িত্ব মহিলারা পালন করে সেই ঘরে আপনার মেয়েকে বিয়ে দিবেন না কেননা যখন আপনার মেয়ে ওই ঘরে যাবে তখন আপনার মেয়েটাকে সে তার মেয়ে মনে করবে না সে তার ছেলের বউ হিসেবে ধর্তব্য করে দেখা যাবে পরবর্তী সময় এই মহিলার কথা অনুযায়ী ওই সংসারে আপনার মেয়ে ভালো থাকতে পারবে না সুতরাং এক নাম্বার হচ্ছে যেই ঘরের ভিতরে মহিলারা ঘরটাকে পরিচালনা করে সব দায়িত্ব মহিলাদের উপরে সেই ঘরে আপনার মেয়েটাকে বিয়ে দিবেন না শুনুন পুরুষরা কিন্তু সমাজের ভিতরে এবং ঘরের ভিতরে অশান্তির সৃষ্টি করে না মহিলারাই দেখবেন মহিলাদেরকে দেখতে পারে না দেখবেন আপনার একজন বোন আছে আপনার মা দেখবেন আপনার ভাইটাকে এবং আপনাকে বেশি মহব্বত করবে কিন্তু বোনটাকে বেশি একটা মহব্বত করে না মাছ রান্না করলে মাসের মাথাটা ছেলেটাকে দেয় আর মেয়েটাকে মাছের মাথাটা দিতে চায় না এই যে মা তার মেয়ের সাথে মানবিক ভাবে আচরণ করে নাই সে মা তার মেয়েটাকে ছোট করে দেখতেছে ঠিক ততুর ভাবে সব ক্ষেত্রেই দেখবেন দাদিরা বিশেষ করে নাতিদেরকে বেশি ভালোবাসে নাতিদেরকে বেশি ভালোবাসতে চায় না নারীদেরকে আল্লাহ তালা রেসপেক্ট দিয়েছেন কিন্তু একজন নারী আর একজন নারীকে দেখলে সহ্য করতে পারে না যে নিজের ঘরের ভিতরে এই ধরনের বৈষম্য তৈরি করবে সে অন্য একটা নারী যখন সেই ঘরে আসবে কিভাবে ওই নারীর সাথে ভালো ব্যবহার করবে একটু চিন্তা করে দেখেন যখনই নারী ঘরের ভিতরে অন্য কোনো নারী ঘরে আসে ছেলের বউ হিসেবে ঘরে আসে তখনই ননদের সাথে সমস্যা হয় শাশুড়ির সাথে সমস্যা হয় শ্বশুররা কিন্তু বিশেষ করে এই ধরনের সমস্যার ভিতরে জড়ায় না বিভিন্ন সময় বাইরে থাকে এই ধরনের সমস্যা তারা করেও না এই জন্য অবশ্যই যেই ঘরটা নারীরা পরিচালনা করে সেই ঘরের ভিতরে আপনার মেয়েকে বিয়ে দিবেন না এটা অবশ্যই যাচাই বাছাই করে তারপর আপনার মেয়েটাকে বিয়ে দিবেন